পুরো বিশ্ব এক মুহূর্তের জন্য থমকে গেল। ইরান এমন কিছু করে দেখিয়েছে যা কেউ কল্পনাও করতে পারেনি। মধ্যপ্রাচ্যের আকাশে এক উজ্জ্বল আগুনের রেখা ভেসে উঠেছে। ইরান উৎক্ষেপণ করেছে তাদের নিজস্ব GPS satellite, যার নাম তার স্ত্রী। কিন্তু এটা কোনো সাধারণ স্যাটেলাইট নয়, বরং ইরানের সামরিক প্রযুক্তির ইতিহাসে এক বিশাল মোড়। এতদিন ইরানের মিসাইল, ড্রোন ও যুদ্ধবিমানগুলো মূলত আমেরিকার জিপিএস সিস্টেমের ওপর নির্ভর করত। কিন্তু মার্কিন নিষেধাজ্ঞা জারি হওয়ার পর ইরানকে হঠাৎ করে সিগন্যাল থেকে ব্লক করে দেওয়া হয়। মাত্র 3 মাস আগে ইরান ইসরায়েলের ওপর 100 মিসাইল ও ড্রোন নিয়ে পাল্টা জবাব দিয়েছিল। তখন দেখা যায় অনেক মিসাইল সঠিক লোকেশনে পৌঁছচ্ছে না, কেউ মরুভূমিতে পড়ছে, কেউ আবার অন্য দিকে চলে যাচ্ছে। তখনই ইরানের সামরিক বিশ্লেষকরা বুঝে ফেলেন, এটা কোনো মিসাইলের ভুল নয়, বরং স্যাটেলাইট সিগন্যাল ব্লক করার ফলাফল। সেই সময় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এক ভাষণে বলেছিলেন, "যখন আমাদের পথ বন্ধ করে দেওয়া হয়, তখন আমরা নিজের পথ বানিয়ে নিই।" আর আজ তার সেই কথাই বাস্তবে রূপ নিল তার স্ত্রী উৎক্ষেপণের মাধ্যমে। তথ্য অনুযায়ী, এই স্যাটেলাইটটি তৈরি হয়েছে ইরানের এক গোপন ভূগর্ভস্থ গবেষণাগারে, যা মাটির প্রায় 200 ফুট নিচে অবস্থিত। সেখানে কয়েক হাজার ইরানি বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার ও সামরিক গবেষক বছর ধরে কাজ করে যাচ্ছিলেন। ধারণা করা হচ্ছে, এই প্রকল্পে চীন ও রাশিয়ার কিছু বিজ্ঞানীও সহযোগিতা করেছেন, কারণ আধুনিক GPS satellite তৈরি করা বিশ্বের যে কোনো দেশের জন্যই বিশাল চ্যালেঞ্জ। আর অর্থনৈতিক দিক থেকেও এটা কঠিন। একটি পূর্ণাঙ্গ GPS satellite তৈরিতে খরচ হয় কয়েক হাজার কোটি টাকা। তাই ধারণা করা হচ্ছে, ইরান চীন বা রাশিয়ার কাছ থেকে আর্থিক সহায়তা পেয়েছে। তবে তার স্ত্রীর সবচেয়ে বড় সাফল্য এর ক্ষমতায়। এর ফলে ইরানের পুরো সামরিক বাহিনী এখন সম্পূর্ণভাবে নিজেদের নিয়ন্ত্রণে কাজ করতে পারবে। যুদ্ধবিমান, ড্রোন বা ক্ষেপণাস্ত্র সব কিছুর গতিপথ এখন নিয়ন্ত্রণ করবে ইরান নিজের সিগন্যাল দিয়ে। কোনো বিদেশি জিপিএস সিগন্যালের ওপর আর নির্ভর করতে হবে না। এর ফলে আমেরিকা বা অন্য কোনো দেশ ইরানের অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থায় আর নাক গলাতে পারবে না। এই স্যাটেলাইটের সিগন্যাল এতটাই উন্নত যে বাইরের কোনো দেশ তা ডিকোড করতে পারবে না। আরও বিস্ময়ের বিষয় হল, তার স্ত্রী শুধু নিজের সিগন্যাল রক্ষা করতেই পারে না, বরং শত্রুপক্ষের হ্যাকিং বা জ্যামিং প্রচেষ্টা শনাক্ত করতে ও তা প্রতিরোধ করতেও সক্ষম। অর্থাৎ যদি কোনো বিদেশি স্যাটেলাইট ইরানের আকাশে গুপ্তচরবৃত্তি করতে আসে, তার স্ত্রী সেটিকে ব্ল্যাকআউট করে দিতে পারে। তাদের ক্যামেরায় তখন দেখা যাবে শুধুই অন্ধকার।
বর্তমানে এই স্যাটেলাইট পৃথিবীর ওপরের কক্ষপথে নির্দিষ্ট অঞ্চলে অবস্থান করছে। এর কভারেজ এতটাই শক্তিশালী যে শত্রুপক্ষের বিমান বা মিসাইল ইরানের আকাশে প্রবেশ করার অনেক আগেই শনাক্ত করা সম্ভব হবে। এই ঘটনায় চমকে গেছে আমেরিকা ও তার মিত্ররা। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর মতে, এই স্যাটেলাইট ইরানের ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলগুলোকে এমন নির্ভুল অবস্থান দিতে পারবে যা আগে অসম্ভব ছিল। তাই অনেক বিশ্লেষক মনে করছেন, তার স্ত্রী শুধু ইরানের আকাশ নয়, পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। ইসরায়েলও এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে, কারণ তারা জানে, ইরান যদি নিজের স্যাটেলাইট নেটওয়ার্ক গড়ে তোলে, তাহলে ভবিষ্যতে ইরানের কোনো ড্রোন বা ক্ষেপণাস্ত্র বিদেশি সিগন্যাল দিয়ে জ্যাম করা সম্ভব হবে না। চীন ও রাশিয়াও এই বিষয়ে যদিও সরাসরি কিছু বলেনি, তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই দুই দেশ ইরানকে প্রযুক্তিগত সহায়তা দিয়ে মধ্যপ্রাচ্যের নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে, কারণ তার স্থির সিগন্যাল চীনের বেইদু ও রাশিয়ার গ্লোনাস সিস্টেমের মতোই উন্নত। ইরান সরকার অবশ্য প্রকাশ্যে খুব বেশি কিছু বলেনি, শুধু জানিয়েছে এই স্যাটেলাইট শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হবে। কিন্তু একই সঙ্গে তারা এটাও বলেছে, তার স্ত্রী এখন শুধু ইরানের আকাশ নয়, পার্শ্ববর্তী অঞ্চল থেকেও ডেটা সংগ্রহ করছে, যা মানবিক পরিকল্পনায় ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এই উৎক্ষেপণকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসাবে উল্লেখ করেছে। তাদের দাবি, ইরান স্পেস প্রযুক্তিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে, যা জাতিসংঘের নিষেধাজ্ঞার পরিপন্থী। কিন্তু তবুও ইরান থামছে না। তারা ঘোষণা দিয়েছে, তার স্ত্রীর পর তারা আরও দুটি উন্নত স্যাটেলাইট পাঠাবে মহাকাশে। মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা বলছেন, এই উৎক্ষেপণ এক নতুন যুগের সূচনা করছে, কারণ এতদিন পর্যন্ত আমেরিকা, Russia, চীন, ভারত ও ইউরোপ ছাড়া আর কেউ পূর্ণাঙ্গ জিপিএস সিস্টেমের মালিক ছিল না। এখন সেই তালিকায় যুক্ত হল ইরানেরও নাম। ইরান তার ইতিহাসের অন্যতম বড় সাফল্য অর্জন করেছে, আর একই সঙ্গে বিশ্ব রাজনীতিতে ছুড়ে দিয়েছে এক নতুন চ্যালেঞ্জ।